আজকে আমরা বাবাকে হারাচ্ছি, মাকে হারাচ্ছি, পরিবার পরিজন আত্মীয় স্বজনকে হারাচ্ছি। এই হারাতে হারাতে আমিও একদিন হারিয়ে যাচ্ছি বা হারিয়ে যাব। তাই ওই গানটার প্রথমে এই জন্য বলছিলাম যে এই পৃথিবীর, এই মহাবিশ্বের কোনো কিছুই হারায় না, কোনো কিছুই হারায় না, সবকিছুই সে যেখান থেকে উত্থিত হয়েছে, যেখান থেকে এসেছে ঠিক সেখানেই লয় হয়ে যায়। আজ আমি এই যে মৃত্যু হচ্ছে, জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে, এই মৃত্যুটা কার হচ্ছে? যদি আমরা গভীর দেহতত্ত্বের আলোচনায় আমরা মনোনিবেশ করে আমরা দেখতে পাই, এই মৃত্যুটা হচ্ছে কার? দেহের। দেহাতীত, দেহান্তরিত হচ্ছে। অর্থাৎ আত্মা, অর্থাৎ যে শক্তি, যে এনার্জি, যে গতিময় শক্তির আধার যে আত্মা, সেই আত্মা যখন সিদ্ধান্ত নিল যে আমাকে বহন করতে এই শরীর অপারগ, আমাকে বহন করতে এই শরীর আর পারছে না। এটা কিন্তু স্বাভাবিক মৃত্যুর কথা বলছি। মৃত্যু বিভিন্ন ধরনের হতে পারে, অস্বাভাবিক মৃত্যু কিন্তু হয়। এই যে দুর্ঘটনায় হঠাৎ এই যে মারা যাচ্ছি, মারা যায় দুর্ঘটনায় হঠাৎ মৃত্যু, হয়তো অপ্রাপ্ত বয়স্ক যে মৃত্যু সেটা হচ্ছে অস্বাভাবিক মৃত্যু। আর স্বাভাবিকভাবে যে মৃত্যুটা হয়, যখন একেবারেই এই দেহটা অচল, আত্মা সিদ্ধান্ত নিচ্ছে যে এই দেহ বহন, দেহ আমাকে বহন করতে পারছে না, তখন এই আত্মার সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আত্মা এই দেহান্তরিত হচ্ছে, বেরিয়ে যাচ্ছে নতুন দেহের সন্ধানে। স্পষ্ট ভাষায় ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক আত্মাও তদ্রূপ পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। যে নতুন দেহ ধারণের জন্য এই আত্মার যে বহির্গমন আবার আগমন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, অর্জুন আমরা প্রতি প্রত্যেকেই অর্জুন, যিনি অর্জন করেন তিনিই অর্জুন, আর একমাত্র পুরুষ হচ্ছেন তিনি। তিনি বলছেন যে তুমি বিশ্বাস করো যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আবার এটাও বিশ্বাস করো যার মৃত্যু হচ্ছে তার জন্ম অবশ্যম্ভাবী। এই যে জন্ম মৃত্যুর এই যে তত্ত্ব, এই যে রহস্য, মাইকেল মধুসূদন দত্ত তিনি বলছেন তার কবিতায় যে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যত বৎসর বেঁচে আছি তত বৎসর মরে গেছি, মরিতেছি প্রতি পলে পলে, জীবন্ত মরণ মরা মরণের ঘরে থাকা, জানি না মরণ কারে বলে।
জানি না মরণ কারে বলে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে প্রতিটা মুহূর্তে পলে পলেই আমি কিন্তু মরছি, তারপরও কিন্তু আমি জানি না যে মরণ কারে বলে। মা মৃষ্য মা জয়ী, মৃত্যু মৃত্যু অবলোপায়, মা মৃষ্যে মা জয়ী, এই যে সংস্কৃত ভাষায় বলছে মরনা মেরোনা, পারত মৃত্যুকে অবলুপ্ত কথা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এ যুগে এসে বললেন যে মরনা, do never die, nor cause death, but resist death to death. যে মৃত্যুকে অবলুপ্ত করা, যেখানে তার দর্শনে তার সেই জীবন নিংড়ানো সেই উচ্চারিত বাণীর মধ্যে তিনি বলছেন যে মৃত্যু হচ্ছে একটা নিরাময়যোগ্য ব্যাধি। Death is a curable disease. মৃত্যু হচ্ছে একটা নিরাময়যোগ্য ব্যাধি যেটা নিরাময় করা যায়। এই বিষয়টি পৃথিবীর ইতিহাসে এমন বক্তব্য, এমন কথা, এমন শাশ্বত বাণী পৃথিবীর ইতিহাসে আর কোনো রূপেই কোনো যুগে এসে এমনটি বলেননি। এবার তিনি যেটা বললেন, ওপেন the screen, সবকিছু উন্মুক্ত করে বললেন যে আমরা যেমন জ্বর হলে, সর্দি হলে, কাশি হলে বা যে কোনো ডিজিজ হলে আমরা যখন ট্রিটমেন্টে যাই, আমরা যখন ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই, ঠিক তদ্রূপভাবে এই মৃত্যুটাও কিন্তু নিরাময় করা যায়, নিরাময় করা যায়। এই জন্য তিনি বলছেন যে মৃত্যুটা হচ্ছে নিরাময়যোগ্য ব্যাধি। এখন এই মৃত্যুকে কি করে আমরা নিরাময় করতে পারি বা মৃত্যুকে আমরা কি করে অবলুপ্ত করতে পারি? কারণ আমরা মৃত্যুর মধ্যেও কিন্তু আমরাও অমর হয়ে থাকতে চাই। আমরা প্রতি প্রতিদিন প্রার্থনা আনতে বলছি অজর অমর, বলছি না আমি অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। এই যে আমি অমর বলছি, অমর, অমর মানে কি? যার কোনো মৃত্যু নেই। তাহলে এই আত্মার কি মৃত্যু আছে? এই অমর মানে কিন্তু আত্মা, আত্মাকে বলা হচ্ছে। আর এই দেহের কিন্তু এই পরিবর্তন হচ্ছে। এই যে অমর আত্মা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে আত্মাকে জানবে অবিনাশী ভাবে, অবিনাশী বলে ভাববে, অবিনাশী অর্থাৎ তার কোনো বিনাশ নেই, তাকে জলে ভেজানো যাচ্ছে না, আগুনে পোড়ানো যাচ্ছে না। হ্যাঁ, এই যে আগুনে আমরা পুড়িয়ে দিচ্ছি, মনে করছি এই আমার বাবাকে আমি পুড়িয়ে দিলাম, হয়তো বিধান মনে করছি মাকে আমার মার শেষকৃত্য অনুষ্ঠান আমি করলাম। এখন এখানে গভীরভাবে যদি আমরা বিশ্লেষণে যাই, দেখতে পাই যে একটা মানুষ দেহান্তরিত হওয়ার পর সে কোথায় যাচ্ছে, কোথায় যায়, তার অবস্থানটা কোথায় হয়। এখানে দেখা যাচ্ছে মৃত্যুর সময় যে ভাব ধরে, এটা বাণীটা বলেছিলেন প্রথমে একজন, যে মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, এই যে ভাবটা হচ্ছে প্রধান। কারণ আমি কিন্তু ভাবের মধ্য দিয়ে আমার উৎপত্তি হয়েছে, ভাবের মধ্য দিয়ে আমি পৃথিবীতে এসেছি। মা বাবার ওই ভাবের বহিঃপ্রকাশ বা ভাবের যে রেজাল্ট, যে ফল, সেটি হচ্ছে আমি।
ওই ভাব, মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, এই জীবনটা, এই আত্মাটা, এই সত্তাটা, এই অস্তিত্ব, যে এই দেহটা যে ভাব নিয়ে যাচ্ছে, জন্মে আবার তেমনি স্থানে ওই ভাবের পথ পাই তখন। এখন এই ভাবটা কি? আমার যাওয়ার সময় যে জিনিসের প্রতি আমার টান থাকবে, আকর্ষণ থাকবে, আমার ভাবনা চিন্তার জগতে যে জিনিসটি থাকবে, আমি দেহা দেহাতীত হওয়ার পরেও কিন্তু ওই নিরালম্ব নিরাশ্রয় হওয়ার পরেও কিন্তু ওই আত্মা কিন্তু সেখানেই কিন্তু ঘোরাফেরা করবে, ঘোরাফেরা করবে। এটা রিসেন্টলি ঠাকুরের একটা গ্রন্থ থেকে এটা প্রকাশ হয়েছে, আমি সেদিন দুদিন আগে এটা পড়লাম যে মৃত্যুর পর আত্মাটা কতদিন সে তার বাড়িতে বা সে যে জায়গায় যতদিন বসবাস করেছে কতদিন সেখানে থাকে, এটা সম্পূর্ণ নির্ভর করছে টানের উপর, যে মৃত্যু ওই ভাবের উপর। যে মনে করেন মৃত্যুর সময়, কারণ বেশিরভাগ সময় মানুষ তো তার বসত বাড়িতে থাকে, তার বাবা মা, তার স্ত্রী, পুত্র, কন্যা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তাদেরকে নিয়েই কিন্তু বেশি চিন্তা ভাবনার মধ্যে থাকে। আবার তাদেরকে তাদের জীবন নির্বাহ করা, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের খাবার দাবার, তাদের সুখ স্বাচ্ছন্দ্য, আরামায়েশ, এর জন্য তাকে নিত্য নৈমিত্য থেকে পরিশ্রম করতে হয়, অর্থ উপার্জনের জন্য তাকে বেরোতে হয়। মানে যে চিন্তা চেতনা ভাবধারার মধ্য দিয়ে সে সারাটা জীবন কাটিয়ে দিল। এখন এই চিন্তা ভাবনা কর্মকাণ্ডের মধ্য দিয়ে স্মৃতিগুলো তো সব স্মৃতি তো আর তার সেই স্মরণে থাকে না, মননও থাকে না, থাকে কি? কিন্তু কিছু স্মৃতি কিন্তু অম্লান থাকে, কিছু স্মৃতি কিন্তু অপরিবর্তনীয় থাকে। মানুষ প্রত্যেকটা মুহূর্তে চিন্তাশীল, চিন্তা করছে। এই যে চিন্তা করতে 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 কিন্তু কিছু চিন্তা, কিছু দেখেন আমরা কিন্তু এখানে অনেক মানুষ আছে, কিন্তু সব মানুষকে কিন্তু আমরা মনে রাখতে পারি না। যে মানুষটাকে আমরা অন্তর্নিহিতভাবে দেখি, অন্তর্নিহিতভাবে আমরা অন্তঃচক্ষু দিয়ে তাকে দেখি, বা অন্তরঙ্গভাবে তার সাথে যখন আমরা কথাবার্তা বলি, মেলামেশা করি, পরিচয় আদান প্রদান করি, সেই মানুষটাকে কিন্তু আমরা স্মরণে মননে রাখি। যাদের সাথে পরিচয় নাই, পরিচয় হচ্ছে না, আদান প্রদান হচ্ছে না, তাদের কিন্তু আমাদের স্মৃতিতে আমরা রাখতে পারি না। ঠিক তদ্রূপভাবে ওই ভাবটা কিন্তু প্রগাঢ় হবে সেই ক্ষেত্রে যে ওই সে কোন চিন্তা ভাবনার মধ্যে সে নিজেকে সারাটা জীবন ধরে রত রেখেছে। কারণ মৃত্যুকালে এখন আমি সারাটা জীবন ধরে কোনো সাধু সঙ্গ করলাম না, বৈষ্ণব সঙ্গ করলাম না, satsang করলাম না, গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, বাইবেল, যত মহামহা গ্রন্থ আছে কোনো কিছু অধ্যয়ন করলাম না, হ্যাঁ, তার লীলায়িত জীবন দর্শনের কোনো কিছুই আমি শ্রবণ করলাম না, হ্যাঁ, অধ্যয়ন করাও যেমন পুণ্যের, শ্রবণ করাও কিন্তু পুণ্যের। তাই শাস্ত্র বলছে শ্রবণম মঙ্গলম, যে শ্রবণ করাও মঙ্গল। এখন এইগুলো কোনো কিছু আমি করলাম না, কোনো ধর্ম কর্মের সাথে নিজেকে ব্যাপৃত রাখলাম না, তাহলে আমার চিন্তা ভাবনাটা মৃত্যুর সময় কি এই ভাবনা চিন্তা আসবে? আসে কি? একটা দা কিনে এনে রাখা যদি রাখা হয় অনেক দিন, সেটা যদি রাখা হয়, ওই সভাপতি ঋত্বিকরা যখন আসবে তখন ওই দা বের করে আপেল, পেঁপে এগুলো কেটে দেবে, দাদা তো দা এনে দিয়েছেন।
কারণ মা তো বিধান দা মানে সহধর্মিণী মা তো সেই বিধান দা দা এনে দিয়েছেন, আর দা তো সেই উপরে একদম সানসেটের উপরে রেখে দিয়েছেন। এক বছর পরে মায়ের মৃত্যুবার্ষিকীতে ঋত্বিকরা আসছে দশ পনেরো জন এমনই। এইবার বলছে যে দাদারা তো সাত্ত্বিক হারি নিরামিষ আহারি, ফলটা কেটে দাও। এর ফলটা কাটার জন্য কিন্তু ওই যে যে দাটা, নতুন দাটা এনেছিল এক বছর আগে বা ছয় মাস আগে, ওইভাবেই আছে পড়ে। কারণ ওই দাটা এনে যখন আবার ওই ফল কাটতে যাবে, ওই আপেলও কিন্তু কাটবে না, ওই পেঁপেও কিন্তু কাটবে না। এই যে প্র্যাকটিস, অনুশীলন, ধর্মটা অনুশীলনের ব্যাপার। এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে অর্জুন, তোমার ওই চঞ্চল, তোমার ওই অস্থির এই মনকে তুমি একমাত্র অভ্যাসের দ্বারাই নিয়ন্ত্রণ করতে পারবে। অভ্যাস, অভ্যাস, এই যে অনুশীলন, এই অনুশীলনের মধ্য দিয়ে কিন্তু ওই ভাবনা চিন্তাগুলো উজ্জীবিত হয়। তাই এই সারা জীবন ধরে আমি যে ভাবনা চিন্তার মধ্যে আমি থেকেছি, নিজেকে ব্যাপৃত রেখেছি, ওই চিন্তা ভাবনা গুলির মধ্যে যে চিন্তাগুলো সব থেকে বেশি করেছি, মৃত্যুর সময় কিন্তু ওই ভাবনা, ওই চিন্তাগুলোই কিন্তু আসবে। তাই শাস্ত্র, সাধুসঙ্গ, সব সঙ্গ, যাজন, যত যা কিছু অনুষ্ঠান উৎসব, যত যা কিছু হচ্ছে, সবকিছুর মধ্যে ওই আমাদের একই কথা যে ভগবতমুখী হওয়া, ইষ্টমুখী হওয়া, ঈশ্বরমুখী হওয়া, ধর্মমুখী হওয়া, উৎসমুখী হওয়া, মালিকমুখী হওয়া, অর্থাৎ স্রষ্টামুখী হওয়া, যে তার মুখী হয়ে তার চিন্তা চেতনায়, তার ভাবধারায়, তার জীবন আদর্শ, তার দর্শন, তার লীলায়িত জীবনের যে যে আস্বাদন, লীলা মানে কিন্তু আস্বাদন, লীলা মানে আলিঙ্গন। এই যে এই চিন্তা ভাবনার মধ্যে যে আমরা যত নিজেকে ব্যাপৃত রাখবো, মৃত্যুর সময় আর ওই আকুতিটা তেমনই থাকবে, ওই আকুলতাটা, ওই আবেগটা তেমনই থাকবে যেন আমি এই দেহ থেকে বেরোনোর সময় যেন আমি তোমাকে স্মরণ মনন করতে পারি। এই ধান্দাটা যদি থাকে, লাখ ধান্দায় মনটা ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলি না। আমাদের লাখ ধান্দা আছে, একে ফাঁকি দিয়ে নিতে এটা নিতে হবে, ওকে ঠকায় এটা নিতে হবে, লাভ করতে হবে দশ টাকা, এই যত যা ফাঁকি ঝুঁকি যত যা কিছু আছে, লাখ ধান্দায় মনটা ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলে না, কিন্তু ইষ্ট ধান্দা নেই। যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, ইষ্ট গ্রহণ, গুরু গ্রহণ, জীবনের যে যে দ্বিজত্ব বরণ, যে দ্বিতীয়বার জন্ম, যে সার্থক জন্ম, সদ্গুরুকে গ্রহণের মধ্য দিয়ে এই অপবিত্র দেহকে, অশুদ্ধ দেহকে শুদ্ধ করার যেটা প্রয়োজনীয়তা রয়েছে শাস্ত্রে, এবং আর্য মুনি ঋষিরা তাদের সমগ্র জীবনের সাধনার নির্যাসটুকু এভাবেই কিন্তু ইঙ্গিত করে গিয়েছেন, এবং এটা প্রচলিত আছে। এটা শুধু মৌখিক কথা নয়, এটা শাস্ত্রের কথা যে দীক্ষা না নিলে হাতের জল শুদ্ধ হয় না। ঠিক তো? এটা দীক্ষা না নিলে হাতের জল শুদ্ধ হয় না। তো দেখেন, জলটাকে শুদ্ধ করতে গেলেও আমার দীক্ষা নিতে হবে। আমার দীক্ষা মানে গুরুর মন্ত্র, বীজ মন্ত্র, সৎমন্ত্র, সদ্দীক্ষা। দীক্ষা মানে কিন্তু জানো তো না, দীক্ষা নয়, সদ্দীক্ষা, সদ্দীক্ষায় দীক্ষিত হওয়া। এই পঞ্চভূতের যে দেহ, এই যে ক্ষিতি অপ তেরিস তেজ মরুদ বোম, ক্ষিতি অপতেজ মরুদ বোম, এই পঞ্চভূতের দেহের মধ্যে রয়েছে দেহ, মন, আত্মা এবং এই চেতনা।
এগুলোর সন্নিবেশনে যদি আমার জীবনকে আমি যদি উপভোগ করতে পারি এবং তার মূলে যদি সেই জীবনদাতা থাকেন, সেই মূল উৎসদাতা থাকেন, অর্থাৎ সেই মূল আমার জীবনের যে সেন্টার, কেন্দ্র। এক দাদা তিনি ঠাকুরের দীক্ষিত, ঠাকুরের কিছু বলছেন, ঠাকুর আপনি বলেছেন মাতৃভক্তি অটুট যত সেই ছিল কৃতি তত, এবং আপনি বলেছেন বাবা মার প্রতি শ্রদ্ধা ভক্তি, কারণ বাবা মা হচ্ছে স্বভাব গুরু। আমরা যে স্বভাবটা পাচ্ছি, আপনারা দেখবেন যে স্বভাবেই বংশের পরিচয় লেখা থাকে না, গাড়িতে বাসে লেখা দেখেছেন? আগে এখন থাকে না, আগে থাকতো, স্বভাবে বংশের পরিচয়। এই স্বভাব গুরুকে বাবা মা। একজন গুরুজনকে শ্রদ্ধা করতে হবে। এই শিক্ষা কোথা থেকে আমরা পেয়েছি? পরিবার থেকে, বাবা মা। আমাদের জীবনের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, প্রথম এবং প্রধান শিক্ষা করছেন আমাদের মা বাবা। আবার মা বাবার মধ্যে যদি কম্পেয়ার করা হয়, মা কিন্তু এক নম্বরে, কারণ আমাদের জীবনের সব থেকে বেশি সময় একদম সেই মাতৃগর্ভে ইন হওয়া থেকে শুরু করে, সেই ইন হলাম মানে কি ওই মায়ের গর্ভেই, বাবার পেটে না কিন্তু মায়ের পেটে। ঠাকুর এক জায়গায় বলছেন, যেদিন আমি ভাবলাম যে মায়ের পেট থেকে ছেলে সন্তানও জন্ম নেয়, মেয়ে সন্তানও জন্ম নেয়, সেদিনই আমি ভাবলাম যে মায়ের শক্তি আসলে কত শক্তি, মহামায়া আদ্যাশক্তি, মহামায়া জগৎ জননী। এই যে এই যে তার পেটে যখনই আমি ইন করলাম, এই যে লক্ষ লক্ষ শুক্রাণু থেকে, শুক্রকীট থেকে একটা মাত্র শুক্রকীট ডিম্বাণুতে, অর্থাৎ মায়ের জঠরে মায়ের ডিম্বাণুতে মিলিত হলো। এই আজকেই দেখলাম যে সেখানে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ শুক্রকীট তারা ডিম্বাণুতে মিলিত হওয়ার জন্য আকুপাকু করছে, আকুপাকু করে একবার একটু ডিম্বাণুর সাথে যুক্ত হওয়ার জন্য। কিন্তু সবাই তো মিলিত হতে পারবে না। এখানে কালী মন্দিরে সবাই কিন্তু একসাথে ঢোকে না, ঢোকে কি একজন একজন করে কিন্তু ঢোকে, আর লক্ষ লক্ষ মানুষ কিন্তু দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে না? আপনি দক্ষিণেশ্বর কালী মন্দিরে যদি যান বা বিশেষ কোনো মঠ মন্দিরে যদি যান, উৎসব অনুষ্ঠানের মধ্যে যদি যান, ঠাকুর দর্শনে যদি যান, দক্ষিণেশ্বর কালী মন্দির একদম লাইন বাই লাইন ধরে এক একজন করে প্রণাম করে বেরিয়ে যেতে হচ্ছে। তাহলে এই লাইনের মধ্যে আসতে হবে, লাইন আবার কেন ধারাবাহিকতা, কন্টিনিউটি, এই যে চলমানতা, কন্টিনিউটি, ধারাবাহিকতার মধ্যে আসতে হবে। কিন্তু এখানে এক একজন করে কিন্তু মায়ের মন্দিরে প্রণাম করে চলে যাচ্ছে, আর বাইরে কিন্তু দাঁড়িয়ে থাকছে কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, ঠিক না? ঠিক ত্রিশ থেকে চল্লিশ লক্ষ শুক্রকীট শুক্রাণুর মধ্যে একটাই কিন্তু ওই ডিম্বাণুতে মিলিত হতে পারবে। ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে ওই যে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ শুক্রকীটের মধ্যে যে একটা যে ডিম্বাণু অর্থাৎ মাতৃ ডিম্বাণুতে মিলিত হবে, এটা কি দৈবিক নয়? এটা কি দৈবিক নয়? ঠাকুর বলছেন না, আমার তো মনে হয় না এটা দৈবিক, কারণ ওটা ওই মায়ের আকুতির উপরেই নির্ভর করে কোন শুক্রকীটটাকে সে অ্যাকসেপ্ট করবে। তাই এই অ্যাকসেপ্টের মধ্য দিয়ে, জায়গটের মধ্য দিয়ে আমি যখন ইন করলাম, ওই ইন করার পর থেকে কিন্তু আমি মায়ের হয়ে গেলাম। ওই মায় আমাকে ধারণ করছেন, পালন করছেন, পরিপূরণ পরিপোষণ। সে দশ মাস দশ দিন তার জঠরে থাকছি, সে যা খাচ্ছে আমি তাই খাচ্ছি, তার ঠান্ডা লাগলে আমার ঠান্ডা লাগছে, অদ্ভুত ব্যাপারগুলো। এবং শুধু ওই মানে জন্ম নেওয়ার পূর্ব মুহূর্তে পর্যন্ত নয়, জন্ম নেওয়ার পরেও কিন্তু এই ভাবনা, এই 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 জিনিসগুলো কিন্তু দীর্ঘ কয়েক মাস কয়েক বছর ধরে চলতে থাকে। যে মার যদি ঠান্ডা লাগে সন্তানেরও ঠান্ডা লাগে, মার যদি সর্দি হয় সন্তানেরও সর্দি হয়। ডাক্তার বলে যে আপনি আগে সুস্থ থাকুন, আপনি যদি সুস্থ থাকেন আপনার সন্তান সুস্থ থাকবে। যতদিন পর্যন্ত না সে প্রাপ্তবয়স্ক হচ্ছে, প্রাপ্তবয়স্ক মানে স্বাভাবিক জীবনের সে চিন্তা চেতনাগুলো যখন প্রগাঢ় হচ্ছে, উজ্জীবিত হচ্ছে, ততদিন পর্যন্ত সে মায়ের নিয়ন্ত্রণে কিন্তু সে থাকে। বাবা কিন্তু বীজ বপন করেই, এই গানের মধ্যে আমি গানের মধ্যে করেছিলাম যে বাবা মানে যিনি বপন করেন বীজ, বীজদাতা, বীজ বপন করেই কিন্তু তার দায়িত্ব কর্তব্য মনে করে শেষ হয়ে যায়। কিন্তু সবটুকু তাকে কাকে বহন করতে হয়? এই মাকে। এই জন্য পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর যে ঐতিহ্যে সেখানে দেখা যাচ্ছে যে মা হচ্ছে আসলে সেই ঈশ্বরের পরবর্তী যে আসন, সেই সন্তানের বেহেশত যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে কি ওই মায়ের চরণতল। কিন্তু এক্ষেত্রে আমরা বাবাকেও খাটো করবো না। এই যে জন্মদাতা পিতা মাতা পরম শ্রদ্ধার দান, কারণ আমার মাটি আছে কিন্তু বীজ নেই, তাতে মাটির কোনো কি আছে গুরুত্ব আছে কি? মানে ফসল হচ্ছে আমি, তাহলে ফসল যদি আনতে হয় তাহলে মাটিরও যেমন গুরুত্ব আছে বীজেরও গুরুত্ব আছে। মাটি ভালো বীজ ভালো না, ফসল ভালো হবে? আবার বীজ ভালো উন্নত মানের বীজ, মাটি অনুর্বর হবে কি? মানে সবকিছুর একটা কম্বাইন্ড, একটা সম্মিলনী, একটা সন্নিবেশ, একটা সমতা থাকতে হবে। এই জন্য ঠাকুর বলছেন বিহিত বিবাহের কথা, কম্পিটেবল ম্যারেজ, যে যে বিবাহটা হবে হচ্ছে সাম্য অবস্থার মধ্য দিয়ে, নিজেদের মধ্যে একই বর্ণে, বংশে, ঐতিহ্যে, শিক্ষা, স্বাস্থ্যে স্বাস্থ্যে ওই তারপর সংস্কারে, পারিবারিক গৌরবে, সবকিছু মিল করেই কিন্তু এই বিবাহের বিধানের কথা বলা হয়েছে। তাই কারণ মানুষ যেখান থেকে জন্ম নেবে, সুসন্তান আসবে, সেই জায়গাটা যদি বিহিত না হয়, সুবিহিত না হয়, সেটা যদি শ্রদ্ধার জায়গা না হয়, ওই যে পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। ওই সাম্য প্রাণ ছেলেকে আনতে গেলে ওই শ্রদ্ধার সাথে সম্পর্ক যেখানে যেখানে আছে তেমন তেমন বিবাহ দিতে হবে। ঠাকুর এই বিবাহের উপর অনেক কথা আছে, যাই হোক আমি ওই আলোচনায় যাবো না। যেটা বলছিলাম, দাদা বলছে যে ঠাকুর আপনি বলেছেন যে মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কথা, কিন্তু আমার তো বাবা মার প্রতি আমার শ্রদ্ধা আসে না, বাবা মার প্রতি আমার শ্রদ্ধা আসে না, আমি বাবাকেও শ্রদ্ধা করতে পারি না, মন চায় না, মাকেও শ্রদ্ধা করতে মন চায় না। ঠাকুরের সামনে এই কথাগুলো ওই দাদা বলছেন আর ঠাকুর ফেলফাল করে মোটা মোটা চোখে তাকাচ্ছে। তাকেও এখন ঠাকুর হাত দিয়ে থামিয়ে দিলেন যে তুই আর বলিস না, বলিস না, একথা শোনাও পাপ। তোর যে মা বাবার প্রতি শ্রদ্ধা হয় না, ভক্তি হয় না, সম্মান হয় না, একথা শোনাও পাপ। তুই আর এগুলো কখনোই বলিস না, কখনোই বলিস না, কখনো বলিস না, তুই আয় আমার কাছে আয়।
কাছে আসা বলছে, বলছে তুই কি ইষ্টভৃতি করিস? বলছে হ্যাঁ ঠাকুর ইষ্টভৃতি করি। আমার ঠাকুর বলছে আমার তো মনে হয় তুই করিস, ইষ্টভৃতি হয় না, ইষ্টভৃতি হয় না। কারণ যার গুরুর প্রতি টান হয় তার বাবার প্রতিও টান হয়, মায়ের প্রতিও টান হয়। ওই গুরুর টান থেকেই কিন্তু সব টান উত্থিত হয়। আবার দেখেন মাতৃ মায়ের প্রতি টান আছে, বাবার প্রতি টান আছে, গুরুর প্রতি টান নেই। সত্যিকার অর্থে ওই কোনোটার উপরে টান নেই, ওটা মৌখিক টান। মুখে মুখে বলছে হ্যাঁ বাবাকে আমি খুব ভালোবাসি, বাবার জন্য এ করি ও করি, নতুন নতুন শার্ট প্যান্ট কিনে দিই, মাকে পূজায় শাড়ি কিনে দিই, মার যা যা লাগে তাই দিই। ওটা মৌখিকভাবে শ্রদ্ধা হতে পারে। অথচ গুরু, তুমি গুরু গ্রহণ করেছো, দীক্ষা নিয়েছো, যজন জন ইষ্টবৃত্তি স্বস্তিনী সদাচার বা অধ্যয়ন অধ্যাপনা দান প্রতিগ্রহ এগুলো করো না, না ওগুলো এখন বয়স নেই, ওগুলো ষাট সত্তর বছর পরে। তার মানে কি ওই মাতৃভক্তি পিতৃভক্তি ওখানে জিরো, জিরো। যার প্রকৃত অর্থে মাতৃভক্তি যে, মাতৃভক্ত যে, পিতৃভক্ত যে, সে গুরুভক্ত। আবার যে গুরুভক্ত সে পিতৃভক্ত, মাতৃভক্ত এবং সবার সে শ্রদ্ধাশীল, সবার প্রতি শ্রদ্ধাশীল। মূল হচ্ছে তিনি, মূল হচ্ছে গুরু, সর্বদেবময় গুরু। এই গুরুর প্রতি যদি টান থাকে, গুরুর প্রতি যদি আকর্ষণ থাকে, গুরুকে ভালোবেসে তার ইচ্ছা পরিপূরণের জন্য যদি জীবনকে উৎসর্গ করা হয়, তাহলে বাবার প্রতি আমার কি করণীয় সেটা ওই গুরুই আমাকে শিক্ষা দেন। মায়ের প্রতি কি করণীয় ওই গুরুর থেকে আমি শিক্ষা পাই। তো বলছে তুই ইষ্টবৃত্তি যদি করিস তাহলে তোর এই এই ভাবটা কেন এলো? বাবার প্রতি শ্রদ্ধা নেই ভাব আসছে না, মায়ের প্রতি শ্রদ্ধা ভাব আসছে না, এই ভাবটা কেন হলো? তোকে আমি বলছি যা যা বলছি তুই আগামীকাল থেকে ঠিক তাই তাই করবি, তাই তাই করবি। বলছে হ্যাঁ ঠাকুর বলেন। বলছে আগামীকাল থেকে তুই ইষ্টভৃতি করার পর তোর বাবা মাকে কিছু না কিছু দিবি। দেখেন এই কিছু কিছু না কিছু দেওয়া, এই যে দেওয়া নেওয়া, কিছু দেন কিছু নেন, নাম তার লেনদেন, এই দেওয়া নেওয়ার মধ্য দিয়েই কিন্তু সম্পর্কটা তৈরি হয়। আমাদের যারা জানে না, যারা একটা বিরূপ মন্তব্য করেন আপনারা যে ঠাকুর অনুকূল চন্দ্রের অনুসারী যারা, তারা প্রতিদিন সকালে প্রাতকালীন মুহূর্তে এসে গুরুর নামধান পরায়ণ হয়ে পুত পবিত্র হয়ে তারা ঠাকুরের সম্মুখে অর্ঘ্য বা অর্থ টাকা দেয়। এটা হচ্ছে আমাদের নিত্য জীবন্ত গুরুর সেবা, যে আমার জীবনের প্রথম প্রধান যে জায়গাটি সেটা হচ্ছে আমার গুরু, তাকে দিয়ে তার সেবার আয়োজনটা আমার প্রথমে করতে হয় সর্বাগ্রে। এটা আপনি যে যে যেভাবেই নেবেন নেন, কিন্তু এটাই হচ্ছে আমাদের সনাতনী শিক্ষা, আর্যকৃষ্টের শিক্ষা, যে গুরুকে আগে দাও, কারণ গুরুই হচ্ছে ভগবানের সাকার মূর্তি। ওই গুরুকে যদি আমি না দিই, গুরুকে না দিয়ে যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আজকে এই কথাগুলো বিকৃত হয়েছে যে যে আমাকে না দিয়ে খায় সে কি কি ভক্ষণ করে? চৌর্যবৃত্ত সম্পন্ন সে, সে চোরের যে খাবার সেই খাবারই বহন করে, ভক্ষণ করে। তাহলে আমরা কিন্তু চোর না, আমরা কিন্তু চোর না, আমরা কিন্তু গুরুকে দিয়েই খাচ্ছি। এখন এখানে বললেন যে আপনি যখন প্রসাদ নিচ্ছেন তখন নিবেদন করেন, নিবেদন আমরাও করি। সত্তা পোষণী ঠাকুরকে নিবেদন করেই খেতে হয়। একটা জল খেলেও ঠাকুর তুমি গ্রহণ করো, একটা ফল খেলেও ঠাকুর, এই নিবেদন তো আছেই, প্রতিনিয়তই আছে। কারণ আমার ভিতরে তো তিনি আছেন, পরম সত্তা আছেন। কিন্তু বাহ্যিকভাবে যাকে ভালোবাসি তার জন্য যদি আমার সক্রিয় করা না থাকে, তাহলে কিন্তু তার সাথে সম্পর্কটা আমার তৈরি হয় না। এই যে তাকে দেওয়া, এই যে দেওয়ার অভ্যাসটা, তাই বলছেন। এবং ঠাকুর বলছেন যে যে ছেলে মেয়ে ছোটবেলা থেকে তার বাবা মাকে দেয়, গুরুজনকে দেয়, সেই ছেলে মেয়ে কখনো সেই বাবা মার বৃদ্ধ বয়সে, অচল বয়সে কখনো না দেখে শুনে পারে না। এই শিক্ষাটা তো আজকে পারিবারিক শিক্ষা। আজকে কিভাবে দেবে? বাবা হয়তো পরিশ্রম করে ঘরে ফিরলেন, প্রচন্ড খরা, প্রচন্ড রোদ, ঘাম ঝরছে। মা হয়তো বলবে যা তোর বাবাকে পাখাটা দিয়ে একটু বাতাস করে দিয়ে আয়। এ শিক্ষা তো মা দেবে। মা হয়তো রান্না করছে, প্রচন্ড ঘেমে যাচ্ছে, ক্লান্ত, পরিশ্রান্ত। বাবা বলবে যা তো তোর মাকে এক গ্লাস জল দিয়ে আয়, যা তো তোর মাকে একটু বাতাস দিয়ে আয়। এই যে পারস্পরিক আদান প্রদান, ভালো কিছু সংবাদ এলে বাবাকে হয়তো প্রণাম করবে, মা বলবে যা তোর বাবাকে প্রণাম করে হয়, বাবা বলবে তোর মাকে প্রণাম করে হয়। এই যে একে অপরের যে আদান প্রদান, এই যে সম্পর্কগুলো এইভাবে কিন্তু তৈরি হয়। গুরুকে এই দেওয়ার মধ্য দিয়ে, শুধু দেওয়া নয়, তার নীতি বিধি, তার আদর্শ, তার নির্দেশ, তার নির্দেশ, তার বাণী, তিনি যেমনটি চেয়েছেন তেমন ভাবে বাস্তব জীবনে করার মধ্য দিয়েই কিন্তু তিনি তৃপ্ত হন, খুশি হন, সুখ পান, শান্তি পান, স্বস্তি পান। এইটাই হচ্ছে জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য। এখানে তখন ঠাকুর বলছেন প্রত্যেক দিন তুই সকালে ইষ্টভীতি করার পর বাবা মাকে কিছু না কিছু দিবি। ঠিক ঠাকুরের কথা মতো কিন্তু ওই প্রত্যেকদিন ইষ্টভীতি করার পর সকালে উঠেই বাবাকে কিছু দিল, মাকে কিছু দিল। বাবা মা একটু বিস্মিত হলো, কি ব্যাপার, এতদিন তো এমন কিছু করে দিইনি, কিছু দেয়নি, আর ছেলের কি মতিভ্রম হলো। তারপরে তারা তেমন কিছু পরের দিন আবার দিল, পরের দিন আবার দিল। এই দেওয়ার প্রেক্ষিতে কিছুদিন পরে আপনা আপনি কিন্তু সন্তানের ওই বাবার প্রতি, মায়ের প্রতি শ্রদ্ধা উৎসারিত হলো। এই যে দেওয়ার মধ্য দিয়ে এই বাবার প্রতি শ্রদ্ধা, কারণ বাবা মা, ঠাকুর এক জায়গায় বলছেন যে বাবা মা সন্তানকে যা দেয় হাজার হাজার লক্ষ লক্ষ জন্ম নিয়েও সেই ঋণ শোধ হয় না। পৃথিবীর সব ঋণ শোধ হয়, কিন্তু বাবা মার পিতৃঋণ মাতৃঋণ এটা শোধ হয় না, কখনোই শোধ হয় না, কোনো কেউ শোধ করতে পারে না, কোনো সন্তান পারে না। কারণ ওই যে ব্যথা, ওই যে কষ্ট, ওই যে বেদনা, ওই যে ধারণ করতে যে তাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে, সে কিছু খেলেই বমি করে দিচ্ছে। এই এই যে কষ্ট, কিছু কিছু খেতেই পারছে না, একটা সময় কিছু খেতেই পারছে না, এই যে কষ্ট, এই কষ্ট সন্তান কি দিয়ে পূরণ করবে? পারবে কি? পারে কি? তারপরেও কেন মানুষ দেখেন সন্তান কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে, তাকে হয়তো দেখভাল করছে না, তাকে দেখাশোনা করছে না, তারপরেও কিন্তু মা বাবা সন্তানকে কখনো অভিসম্পাত করছে না, তারপরেও কিন্তু বাবা মা কখনো তার সন্তানকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে না। এই যে পৃথিবীর ইতিহাসে এই যে সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, এই যে মা মায়ের সাথে পুত্রের সম্পর্ক, এই সম্পর্ক হচ্ছে অচ্ছেদ্য সম্পর্ক, অচ্ছেদ্য সম্পর্ক। এই সম্পর্কের বন্ধনেই কিন্তু আমরা আবদ্ধ। আজকে বাবা মামার ভালোবাসা থেকে, ওই স্নেহ প্রীতি থেকেই কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি। আজকে মা বাবা যাদের আছে তাদের প্রতি আমার অনুরোধ যে আসলে এই বাবা মাকে যেন আমরা কখনো অশ্রদ্ধা না করি, অসম্মান না করি, তাদের পাশে যেন আমরা সবসময় সবসময় থাকি। আজকে আমরা হয়তো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, বা মা মা বৃদ্ধ বাবা মা হয়তো বারান্দায় একটা লেপ, একটা কাঁথা, হয়তো মশারিটা হয়তো টাঙাতে পারছে না, কিন্তু আমার ঘুমাতে যাওয়ার আগে এগুলো চেক করা উচিত প্রতিটা মুহূর্তে যে আমার বাবা মা কোথায় আছে, তার মশারিটা ঠিকঠাক মতো আছে কিনা, তার শীতের যে পোশাকগুলো ঠিকঠাক মতো আছে কিনা, তার যে কম্বলগুলো লেপগুলো এগুলো ঠিকঠাক মতো আছে কিনা। এগুলো কিন্তু একজন সন্তানের দায়িত্ব কর্তব্য। আর এই দায়িত্ব দায়িত্ব কর্তব্য জ্ঞানটা তখনই আসবে যখন আমরা এই পরম পুরুষের আন্ডারে নিজের জীবনকে আমরা স্ট্যান্ড করাবো, এই পরম পুরুষকে ভালোবেসে এবং তার নীতিবিধি। এই জন্য বারবার বলা হচ্ছে, গুরু গ্রহণ যদি না করা যায়, গুরুকে যদি হৃদয়ে অন্তরে এই সিংহাসনে যদি আসন না দেওয়া যায় এবং সদ্গুরুর নির্দেশিত পথে যদি জীবনকে অতিবাহিত না করা যায়, তাহলে এই দায়িত্ব কর্তব্যের এই যে জ্ঞান, এই যে চেতনা, এটা কিন্তু আসলে আসে না। তাই আমরা ইহলোকে করবি যাতে উন্নতি বা অবনতি, এরই ফল করবে স্থির, পরলোকে তোর গতি। আর ঈশ্বরকে যদি আমরা তুষ্ট করতে চাই, জন্মদাতা পিতামাতা পরম শ্রদ্ধার ধন, শুধু শ্রদ্ধা না কিন্তু পরম পরম পুরুষ, পরম সচ্চিদানন্দ সচ্চিদানন্দ পরম সত্তা, এই যে পরমের সাথে যুক্ত, চরমে পরম গতি, চরমের চেয়ে পরম, এই যে পরম শ্রদ্ধার ধন হচ্ছে জন্মদাতা পিতামাতা। আমি যদি ঈশ্বরকে তুষ্ট করতে চাই, আমি যদি ভগবানকে তুষ্ট করতে চাই, আজকে আমরা বিভিন্ন ফল মূল, বিভিন্ন ভোগ, বিভিন্ন রকমের মিষ্টি, বিভিন্ন ফুল তুলসী পত্র দিয়ে অনেক কিছু দিয়ে কিন্তু আমরা ভগবানের আরাধনা করি, অর্চনা করি, বন্দনা করি, তাকে তুষ্টি পাওয়ার জন্য, তার থেকে তৃপ্ত করার জন্য, তার আশীর্বাদ পাওয়ার জন্য। কিন্তু পরম শ্রদ্ধার ধন অর্থাৎ ঈশ্বরকে তুষ্ট করার যে জায়গাটি জীবন্ত, ঠাকুর বলছেন যে প্রত্যেকটি গৃহের জীবন্ত দেবদেবী হচ্ছেন পিতামাতা, জীবন্ত জীবন্ত দেবদেবী। আজকে আমরা লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, আমরা যত কিছু, যত পূজা যত পূজা করি না কেন, এই সব পূজার সার্থক রূপ কিন্তু এই বাবা মার দেখভাল করা, বাবা মার দেখাশোনা করা, বাবা মার সেবা শুশ্রূষা করা, বাবা মায়ের এই যে আপন হয়ে ওঠা, তার তার সেবার জন্য অনুসন্ধিৎসু চেতনায়, তাদের সেবার জন্য অনুসন্ধিৎসু ভাবে থাকা, যে কখন বাবার কোনটা লাগবে, মায়ের কোনটা লাগবে। এই শিক্ষা কিন্তু অনুকূল শিক্ষা। এই শিক্ষা আজকের এই অনুষ্ঠানের শিক্ষা, যে আমাদের জীবদ্দশায় আমাদের বাবা মা যাদের আছে তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল হব এবং যারা গত হয়েছেন তাদেরকে আমরা স্মরণ করব। কারণ এই স্মরণের মধ্য দিয়ে কিন্তু তারা ওই অপেক্ষায় থাকে যে আমার সন্তান, কারণ ওই মায়ের টানটি কিন্তু থেকে যায়।
ওই টান আকর্ষণ, ওই ভালোবাসার সম্পর্কটা কিন্তু থেকে যায়। ওই স্মৃতিবাহী চেতনায় অসংখ্য অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ বছরের জীবনের স্মৃতিগুলো কিন্তু এই মস্তিষ্কের মধ্যে সংরক্ষিত থেকে যায়। তাই যখন স্মরণ করা হয় শ্রদ্ধার সহিত, এই যে শ্রদ্ধা থেকেই আসছে শ্রাদ্ধ, শ্রাদ্ধ অনুষ্ঠান, যে বাবার প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি শ্রদ্ধা রেখে সেই পরম পুরুষের চরণে নিজেকে নিবেদন করা, গঙ্গায় পিণ্ডদান, যে আমার আমার বাবার আত্মা আবার নিরালম্ব থেকে অবলম্বনে আসুক, নিরাশ্রয় থেকে আশ্রয় আসুক। কারণ এই আত্মা দেহান্তরিত হওয়ার পর একটা অন্ধকার জগৎ, একটা অন্ধকার জগৎ, সেখানে প্রচন্ড শব্দ হচ্ছে, প্রচন্ড শব্দ হচ্ছে, হয়তো পৃথিবী ভেঙ্গে চৌচির হয়ে যাবে, ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এটা কক্ষচ্যুত হবে। কিন্তু ওই সময় যে ধরে থাকা, স্থির থাকা, তারপর ডিজলিং লাইট আসে, এই যে নিবিনুব আলো আসে, এই যে অন্ধকারের পরে যে আলো, ঠাকুর বলছেন এই অন্ধকারের মধ্যে আলোর যে এই যে কম্বিনেশন, এর মধ্য দিয়ে কিন্তু এই ফলটা, যে কর্মফলটা, ওখানে কিন্তু বিবেচনা চলে আসে যে আমার কি কর্ম ছিল। কারণ কর্মের ফল তো সবাইকে ভোগ করতে হবে, করতে হয়। এই কর্মফলটা ওই যে ডিজলিং লাইট যেটা আছে, একটা নিবিনুব আলো, আবছা আবছা আলো, আবার অন্ধকার, আলো অন্ধকার, এর মধ্যে নিজেকে স্থির করে রাখা রাখতে সেই পারে যে তার জীবদ্দশায় গুরুমুখী চেতনায় গুরুর গত প্রাণ হয়ে জীবনকে অতিবাহিত করেছে, গুরুকে স্মরণ মননে রেখে নিজের জীবনকে অতিবাহিত করেছে।